আসসালামু আলাইকুম। যে কোনো অ্যাডমিশন প্রিপারেশন বা প্রস্তুতি আসলে বৃথা যায় না, এটা তোমরা বুঝতে পারবা যখন তোমরা খুলনা ইউনিভার্সিটি সি ইউনিটে ভর্তি পরীক্ষা দিবা। সো ঢাবির পরীক্ষা দিয়ে যারা আসলে হতাশ বা ঢাবির পরীক্ষা যাদের খারাপ হইছে বাট প্রিপারেশন নিছিলা, তাদের জন্য একটা বেস্ট অপরচুনিটি হচ্ছে এই খুলনা ইউনিভার্সিটিতে প্রায় তিনশো তিরিশটার বেশি তোমাদের আর্টসের জন্য সিট আছে। তো এই সিটগুলোর জন্য খুবই ভালো পজিশনে চান্স পাওয়া। সো তোমরা এই ঢাবির প্রিপারেশন নিয়ে কিভাবে তোমরা খুলনা ইউনিভার্সিটির এমসিকিউ এবং লিখিত অর্থাৎ সি ইউনিটে খুবই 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 ভালো করবা, এই বিষয়টা নিয়ে আমরা আজকে কথা বলার চেষ্টা করব এবং এই জিনিসটা দেখার ট্রাই করব যে কিভাবে এবং কোন কোন জিনিসগুলা তোমার আসলে লিখিত অংশের জন্য পড়তে হবে এবং ঢাবির লিখিতর সাথে আবার খুলনা ইউনিভার্সিটির লিখিতর তফাৎটা আসলে কোথায় বা তোমার ওই ঢাবির প্রিপারেশনটা কিভাবে এবং কোন কোন জায়গাগুলা থেকে তোমাদের হেল্প করবে। সো যারা তোমরা মানবিক বা বিভাগ পরিবর্তনের স্টুডেন্ট আছো, তারা আজকের এই ভিডিওটা থেকে খুলনা ভার্সিটির লিখিত পুরো প্যাটার্নটা সম্পর্কে এবং লিখিতর জন্য স্পেসিফিক যে টপিকগুলো পড়তে হবে এবং যে জায়গা থেকে পড়তে হবে এই জিনিসগুলো তোমরা খুবই ভালো করে জানতে পারবা। সো দেখো, আমরা প্রথমে দেখব খুলনা ভার্সিটির লিখিতর বাংলা এবং ইংরেজি এই দুইটা টাইপের প্রশ্ন। কারণ কি দেখো, তোমাদের লিখিতর জন্য খুলনা ভার্সিটিতে সি ইউনিট যেটা আছে ওইটাতে বাংলা থেকে বিশ মার্ক এবং ইংরেজি থেকেও বিশ মার্ক থাকবে। সো এই বাংলার বিশ মার্কের জন্য মোটামুটি তোমাদের চারটা টপিক পড়তে হবে বা চারটা প্যাটার্নে পড়তে হবে, ইংরেজির জন্য চারটা প্যাটার্নে পড়তে হবে। এইগুলা তোমরা যদি পড়তে পারো তোমাদের আর কোনো কিছু লাগবে না। তো দেখো, বাংলার জন্য আসলে তোমরা কি পড়বা এবং কোন কোন জিনিসগুলো পড়বা। দেখো এখানে বলা আছে যে বাংলা টপিক এবং এইখানে তোমাদের বিশ মার্ক থাকবে আর তোমাদের প্যাটার্ন হচ্ছে টোটাল চারটা, ঠিক আছে? সো এই চারটা প্যাটার্নের জন্য তোমরা কি কি ভাবে কোন কোন টপিক পড়বা সবগুলো এই জায়গাতে সুন্দর করে তোমাদেরকে সাজায় দেওয়া আছে। একটা জিনিস খেয়াল করো, এই জায়গাতে লেখা আছে কি প্যাটার্ন, মানে কোন প্যাটার্নে আসলে প্রশ্নগুলো আসবে। দেখো আমরা যদি প্রথমে প্যাটার্নগুলো একটু খেয়াল করি, প্রথমে প্যাটার্নটা হচ্ছে রচনামূলক প্যাটার্ন বা যে জিনিসগুলো তোমাকে বিস্তারিত লিখতে হবে সেই টাইপের একটা প্যাটার্ন। এরপরে যদি তুমি প্যাটার্নটা দেখো সেটাকে বলা হয় হচ্ছে ব্যাকরণ টেস্ট। তারপরে বাংলা প্রথম পত্র এইচএসসি এর যে তোমাদের বোর্ড বইটা আছে ওইটার টেস্ট, এরপরে হচ্ছে বাংলা সাহিত্যর টেস্ট। সো এই জায়গাগুলা থেকে এই টপিকগুলা যদি তুমি পড়ো তাইলে তোমার বিশে বিশ মার্ক তুমি কমন পেয়ে যাবা বাংলা অংশে। সেমভাবে ইংরেজিতেও কিছু কিছু জিনিস আছে, তো সেগুলো আমরা একটু পরে দেখব। তো প্রথমে দেখো বাংলার জন্য আসলে এই রচনামূলক অংশের জন্য তোমাদের কিভাবে থাকে এবং মার্ক ডিস্ট্রিবিউশনটা কেমনে হয় এটাও আমি তোমাদের কিছুক্ষণ পরে দেখায় দিব, এবং ঢাবির সাথে কতটুকু আসলে মিল আছে এই জিনিসটা তোমরা আসলে নিজেরাই রিয়েলাইজ করতে পারবা এবং তোমার এখন কিভাবে পড়া উচিত ওই জিনিসটাও তুমি সুন্দর করে বুঝতে পারবা। তো প্রথমে একটা জিনিস খেয়াল করো, এই জায়গা থেকে যে রচনামূলক অংশটা আছে এই রচনামূলক অংশের মধ্যে কি কি আসে দেখো, ভাব সম্প্রসারণ, অনুচ্ছেদ এবং কখনো কখনো সার অংশ এবং সারমর্ম। বাট বেশিরভাগ সময় তোমাদের প্রশ্ন আসছে এই ভাব সম্প্রসারণ এবং অনুচ্ছেদ থেকে। তার মানে ভাব সম্প্রসারণ এবং অনুচ্ছেদ এই দুইটা জিনিস তোমার পড়তে হবে। এখন দেখো ঢাবির সাথে এই জায়গার মিল কোথায় বা ঢাবির থেকে এইটার ডিফারেন্সটা কোথায়? দেখো ঢাবির জন্য কিন্তু তোমরা অনুচ্ছেদটা পড়ো নাই, বাট তোমরা ভাব সম্প্রসারণ, সারাংশ, সারমর্ম এইটা পড়ে গেছো। তার মানে কি দেখো ভাব সম্প্রসারণ এবং সারাংশ সারমর্ম ঢাবির জন্য যেভাবে পড়ছো, যে যে কয়েকটা পড়ছো ওইগুলা, আর প্রিভিয়াস ইয়ারে আসা এই খুলনা ভার্সিটির কিছু ভাব সম্প্রসারণ এবং সারাংশ সারমর্ম এইগুলা তোমরা পড়বা। এবং একটা জিনিস তোমাকে এক্সট্রা পড়তে হবে, সেটা হলো কিভাবে অনুচ্ছেদ লিখতে হয়, ঠিক আছে? তো অনুচ্ছেদ লেখার সিস্টেম কেমনে হয়, কি হয় না হয়, এগুলো আমরা পরে ধীরে ধীরে শেখার ট্রাই করব। তো এখন দেখো এই রচনামূলক প্যাটার্ন থেকে আরো একটা প্যাটার্নে প্রশ্ন হয়, মানে যদি এই টাইপের জিনিসগুলো না আসে বা এই টাইপের জায়গাগুলো থেকে যদি প্রশ্ন না আসে, তখন এই জায়গাগুলো থেকে প্রশ্ন করা হয়। সেগুলো কি কি দেখো, বঙ্গানুবাদ, ট্রান্সলেশন বা হচ্ছে প্রভাব। তো এই যে বঙ্গানুবাদ, ট্রান্সলেশন, প্রভাব, এগুলো বাংলা এবং ইংলিশ দুইটার মধ্যেই থাকতে পারে। যেমন বাংলাতে ধরো বাংলা অংশের মধ্যে এই বঙ্গানুবাদ থাকতে পারে, ইংরেজি অংশের মধ্যে ধরো এই ট্রান্সলেশন থাকতে পারে, অথবা তোমার এই যে প্যারাগ্রাফের পরিবর্তে প্রভাব অ্যানালাইসিস নামে একটা অপশন আছে, ওই জিনিসটা থাকতে পারে। সো এই জিনিসগুলো যদি তোমরা পড়ো বাংলা অথবা ইংরেজিতে, তোমার হচ্ছে কাজে আসবে বা এই জায়গা থেকে তোমাদের প্রশ্ন করা হবে। এখন দেখো মার্কিং সিস্টেমটা কেমন হয়। মার্কিং সিস্টেমটা এমন হয়, আমরা অনেকবারের প্রশ্ন দেখছি যে ভাব সম্প্রসারণ থেকে তোমাদের ধরো চার বা পাঁচ মার্ক দিয়ে দিছে, আবার ওই সেম সময়েই একই মানে ওই সালের প্রশ্নেই অনুচ্ছেদ থেকেও প্রশ্ন করা হয়েছে। এমন সময় অনেক হয়েছে যে ধরো ভাব সম্প্রসারণ অনুচ্ছেদ থেকে প্রশ্ন না করে এইগুলা থেকে করা হয়েছে। সো এই কয়েকটা টপিক এইখানে যদি আমি স্পেসিফিক করে তোমাদের বলি, ধরো ভাব সম্প্রসারণ, অনুচ্ছেদ, অনুবাদ আর হচ্ছে ট্রান্সলেশন, এই মেইনলি চারটা চারটা এই দুই দুই চারটা টপিক যদি তোমরা পড়ো, তাইলে এই জায়গা থেকে তোমাদের এই যে রচনামূলক যে প্যাটার্নটা আছে, এই প্যাটার্ন থেকে মোটামুটি তোমার প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট কমন চলে আসবে। সো এইভাবে যখন তুমি বুঝে বুঝে পড়বা, তখন দেখবা তোমার আর স্পেসিফিক মানে নির্দিষ্ট একটা জায়গার বাইরে গিয়ে পড়তে হচ্ছে না, এবং তোমার সুনির্দিষ্টভাবে পড়ার কারণে পড়াশোনাগুলো খুবই গোছালো হচ্ছে। ওকে, তারপরে কি দেখো ব্যাকরণ টেস্ট, মানে ব্যাকরণ থেকে কোন কোন টপিকগুলো তোমার জাস্ট পড়লেই হবে, এবং এই জায়গা থেকে আসলে অন্য স্টাইলে প্রশ্নগুলো হয়। কেমনে? এই রচনামূলক থেকে ধরো বিস্তারিত তোমাদের লেখার প্রশ্ন আসে বিস্তারিত, ওকে, বাট এই যে ব্যাকরণ টেস্ট থেকে বিস্তারিত কিন্তু আসে না, আসে কি এক কথায় বা হচ্ছে শর্ট কোশ্চেন টাইপের আকারে, মানে তোমাকে ধরো ডিরেক্ট এক কথায় প্রশ্নের উত্তর বা হচ্ছে স্বল্প কথায় উত্তর এমনি লেখা থাকে যে স্বল্প কথায় উত্তর লেখো নিচের এইগুলার। তো এইগুলা থেকে কি কি থেকে প্রশ্ন হয়, কোন কোন টপিক থেকে, ভাষা, তারপরে হচ্ছে বানান, উচ্চারণ, মানে তোমরা এইচএসসি তে যেমনি লেখো আর কি, যে এই এইটার উচ্চারণ কি হবে, এটার শুদ্ধ বানান কি, সো এই টাইপের প্রশ্নগুলা কিন্তু তোমাদের হয়। যে কোনো একটা শব্দ দিল, দিয়ে বললো এটার শুদ্ধ বানান কি বা এটার শুদ্ধ উচ্চারণ কি, সো ওই জিনিসগুলো তোমাদের লিখে লিখে অ্যান্সার করতে হবে। তারপরে কি দেখো যুক্ত বর্ণ, ধ্বনি পরিবর্তন থেকে, সন্ধি থেকে, সমাস থেকে, কারক থেকে, প্রকৃতি প্রত্যয় বা কৃত প্রত্যয়, তদ্ধিত প্রত্যয়, ওই টপিকটা থেকে, পদ প্রকরণ থেকে এবং সমুচ্চারণ মানে একই টাইপের উচ্চারণ কোনগুলা, মানে সমার্থক শব্দ রিলেটেড করে এই স্পেসিফিক টপিকগুলোর বাইরে কখনো প্রশ্ন হয়নি। এবং এই বছর তোমরা যদি এই টপিকগুলো তোমাদের ক্লিয়ার থাকে তাইলে তোমরা রিটার্নে খুবই সুন্দর করে এগুলার অ্যান্সার করতে পারবা। এবং এই যে জিনিসগুলো তোমরা দেখতেছো এগুলোর জন্য আমরা তোমাদেরকে সুন্দর করে করে নোট বানায় দিব এবং যে জায়গাগুলো যেভাবে পড়াবো তুমি যদি জাস্ট ওইভাবেই পড়ো তাইলে আমি আশা করতেছি এর বাইরে তোমার আর কিচ্ছু এক্সট্রা মানে তোমাদের পড়তে হবে না। এটা আমরা বেসিক্যালি আমাদের পেইড ব্যাচ স্টুডেন্টের জন্য আমরা এগুলা ব্যবস্থা করছি বা আমরা সুন্দর করে সাজাইছি। তো দেখো এই বিষয়গুলো আসলে এত কনফিডেন্সের সাথে আমি কেন বলতেছি, আমি নিজে খুলনা ইউনিভার্সিটির আইন বিভাগে পড়াশোনা করতেছি এবং এইখানে আমরা যারা তোমাদের নিয়ে কাজ করতেছি প্রায় আমাদের দশ জনের মতো একটা টিম আছে। এই টিমগুলো আমরা এই অ্যানালাইসিস করে সুন্দর করে পিডিএফ বানায় মানে কি কি জিনিস কেমনে তোমাদের আসতে পারে সবকিছু অ্যানালাইসিস করে তোমাদের জন্য আমরা তৈরি করতেছি, যাতে করে তোমাদের খুলনা ভার্সিটি টার্গেট যাদের তাদের যাতে কোনোভাবে মিস না হয়ে যায়। ওকে, সো আমাদের ব্যাচ নিয়ে আমি পরে তোমাদের ডিটেলস দিব, আগে দেখো তোমাদের কিভাবে কি জিনিসটা প্রশ্ন হবে বা কেমনে কি তোমার পড়তে হবে। এরপরে কি দেখো ব্যাকরণ টেস্ট তোমার চলে গেল, এটা সংক্ষিপ্ত প্রশ্ন, এগুলা তোমার অ্যান্সার করতে হবে। এরপরে কি দেখো বাংলা প্রথম পত্র, বাংলা প্রথম পত্র থেকে তোমার এই চার ধাপে বিভিন্ন টাইপের প্রশ্ন আসতে পারে চার মার্কের। কি কি দেখো, যে কোনো একটা শব্দার্থ দিতে পারে কবিতা অথবা গল্প থেকে, যে কোনো কিছু থেকে। তারপরে লেখক পরিচিতি থেকে প্রশ্ন হইতে পারে যে এটা কোন লেখকের বই এটা। তারপরে দেখো পাঠ পরিচিতি থেকে প্রশ্ন আসতে পারে যে এটা কোন ছন্দে রচিত, এমন জিনিসগুলা। তারপরে মূল থিম রিলেটেড, মানে তোমাদের ওই মেইন গল্প বা মেইন কবিতা সম্পর্কে স্পেসিফিক, যেমন তোমরা অনুধাবন প্রশ্নের অ্যান্সার দাও বা কতে গণ ক নম্বর প্রশ্নের সৃজনশীলে জ্ঞানমূলকের অ্যান্সার দাও, সেইভাবে প্রশ্ন হইতে পারে। তো এইখান থেকে তোমাদের চার মার্কের মতো প্রশ্ন আসে বাংলা প্রথম পত্র থেকে। তারপরে কি দেখো বাংলা সাহিত্য অংশ, সাহিত্য বলতে যে বাংলা লিটারেচার রিলেটেড যে বিষয়গুলো আছে সেইগুলা। তো সেই লিটারেচার থেকে তোমার হান্ড্রেড পার্সেন্ট এই টপিকটা থেকে প্রশ্ন আসবেই চার বা পাঁচ মার্কের। সেটা কি গ্রন্থ এবং লেখক, মানে কার কোনটা গ্রন্থ এবং কার কোনটা লেখক। আমি গ্যারান্টি দিব তোমরা যদি খুলনা ভার্সিটির প্রশ্নগুলা দেখো, এই জায়গার প্রশ্নগুলা তোমরা নিজেরাও ট্রাই করে পারবা না, এবং এইটা স্পেসিফিক কিছু জায়গা থেকে আসে। প্রায় তুমি যদি আড়াইশো থেকে তিনশোর মতো বই এবং লেখকের নাম মুখস্থ করো, যেটা আমরা তোমাদেরকে প্রোভাইড করব, ওইগুলা যদি জাস্ট তোমরা পড়ো তাইলে এই জায়গার প্রত্যেকটা প্রশ্নই আশা করি তোমরা কমন পেয়ে যাবা। কারণ স্পেসিফিক কিছু জায়গা বা কিছু স্ট্র্যাটেজি ফলো করে এই প্রশ্নগুলো করা হয়, যেগুলো আমরা তোমাদেরকে পেইড ব্যাচে হান্ড্রেড পার্সেন্ট তোমাদেরকে জোর করে হইলেও আমরা মুখস্থ করায় নিব, কারণ এই জিনিসগুলো থেকে তোমার মাস্ট কোশ্চেন আসবেই। সো এই প্যাটার্নটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তোমরা কমন পাবাই, এইটা থেকেই চার পাঁচ মার্কের প্রশ্ন কমন আসে। তারপরে কি দেখো বাংলা সাহিত্যের বিভিন্ন যুগ, বাংলা সাহিত্যের বিভিন্ন যুগ থেকেও তোমাদের প্রশ্ন আসতে পারে, আধুনিক যুগ, মধ্যযুগ, প্রাচীন যুগ, এই যুগগুলা থেকে স্পেসিফিক ধরো মানে এইটা চর্যাপদ রিলেটেড এই বিষয়গুলা তোমাদের যদি পড়ো তাহলে সাহিত্যের যে চার পাঁচ মার্কের প্রশ্ন আসবে সেইগুলা হচ্ছে তোমাদের কাভার হয়ে যাবে। সো আমি তোমাদের চার পাঁচ মার্ক কেন বলতেছি, কারণ কিছু কিছু সময় আমরা দেখছি যে তিনটা বা চারটা প্রশ্ন হচ্ছে, কিছু কিছু সময় চারটা বা পাঁচটা প্রশ্ন হচ্ছে। সো প্রশ্ন যখন বাড়বে তখন মার্কের মানে মার্কটা কমে যাবে, আর প্রশ্ন যখন কমবে তখন প্রত্যেকটা প্রশ্নে মার্ক বেশি থাকবে। সো এই জন্য কিন্তু চার পাঁচ মার্ক করে বলতেছি। তো তোমাদেরকে আমি দেখায় দিব মার্কিং সিস্টেমটা কেমন হয়। সো এইটা গেল তোমাদের হচ্ছে বাংলার প্যাটার্ন, বা বাংলার জন্য তোমার এইগুলো পড়া লাগবে। সো এখন দেখো ঢাবির সাথে তোমার আসলে ডিফারেন্সটা কোথায় হচ্ছে, বা ঢাবির সাথে মানে প্রায় অনেক অংশেই অমিল, বাট কিছু কিছু অংশ মিল আছে। যেমন এই যে রচনামূলক যে পার্টগুলো আছে এইগুলা কিন্তু তোমরা পড়ছো। আরো দেখো একটা জিনিস কি, যে ঢাবির জন্য তোমরা কিন্তু এই জিনিসগুলো এমসিকিউ এর জন্য বা কোনো না কোনো ভাবে পড়ছো। সো এই জিনিসগুলো যদি তোমাকে একটু আমরা গোছালো করে দিই তাইলে কিন্তু তোমার খুলনা ভার্সিটিতে খুবই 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 ভালো পজিশনে একটা চান্স হওয়ার খুব ভালো সম্ভাবনা আছে। এবং আমরা এত সুন্দরভাবে তোমাদের জিনিসগুলো দিব, জাস্ট তোমরা ওইগুলোর উপর ডিপেন্ডেন্ট হয়ে এসেই পরীক্ষা দিবা, বাকিটা পরীক্ষার হলেই তোমরা বুঝতে পারবা কত বেশি তোমরা কমন পাচ্ছ, ঠিক আছে? সো এইটা গেল হচ্ছে বাংলার প্রশ্ন প্যাটার্ন এবং বাংলার জন্য তোমরা কি কি পড়বা। তারপরে এখন যদি আমরা আসি ইংরেজির যে রিটেন অংশ আছে এইটার বিশ মার্কের প্যাটার্নটা কেমনে হয় বা কোন কোন জায়গা থেকে প্রশ্ন হবে। দেখো ইংরেজির বিশ মার্কের চারটা প্যাটার্ন আছে। কি কি প্যাটার্ন দেখো, প্রথমটা এই যে ইংলিশ লিটারেচার টেস্ট, এটা শর্ট কোশ্চেন আকারে। এইখানে দেখো তোমাদের কয়েকটা টপিক আছে, figure of speech, literary term, period of English literature, designation of authors, তারপরে হচ্ছে কোটেশন, প্রায় হচ্ছে পাঁচটা তোমাদের লিটারেচার টপিক। এই পাঁচটা টপিক থেকে তোমাদের চার পাঁচ মার্কের প্রশ্ন আসে। সো এই টপিকগুলো থেকে শর্ট কোশ্চেন আকারে তোমাদের প্রশ্ন আসবে। তারপরে কি দেখো, যেটা কিন্তু তোমরা ঢাবিতে পড়ো নাই, ঢাবির জন্য তোমরা পড়ো নাই এবং খুলনা ভার্সিটির জন্য এই জিনিসটা তোমার এক্সট্রা নতুন করে পড়তে হবে, যেটা আমরা তোমাদেরকে সুন্দর করে পড়াবো। তারপরে কি দেখো ফ্রি হ্যান্ড রাইটিং, যেটা তোমার ঢাবির সাথে মিল আছে, অর্থাৎ ঢাবি বি ইউনিটের জন্য যে লিখিত অংশের ইংরেজি আছে ওই ইংরেজি অংশে কিন্তু এই টপিকগুলো ছিল। কি দেখো প্যারাগ্রাফ, প্রভাব, তারপরে হচ্ছে সামারি, সামারি এবং প্যারাগ্রাফ, এই দুইটা জিনিস কিন্তু তোমাদের ঢাবিতে ছিল। এইখানে যে দুইটা জিনিস এক্সট্রা আছে সেটা হইলো এই প্রভাব বা হচ্ছে প্রবাদ বাক্যকে অ্যানালাইসিস করতে বলে, ঠিক আছে? প্রবাদ বাক্যকে প্রবাদ প্রবাদ বাক্যকে প্রবাদ বাক্যকে হচ্ছে অ্যানালাইসিস করতে বলে। আর লেটার এই জায়গা থেকে অনেক বেশি প্রশ্ন আসে, মানে তোমাদের আসার চান্স বেশি লেটার অথবা হচ্ছে প্যারাগ্রাফ, যে কোনো একটা, ওকে? আর এই যে দেখো সামারি, প্রভাব, এগুলো আসার চান্স একটু কম। সো এই চারটা জিনিস যদি তোমরা পড়ো তাইলে এই জায়গা থেকে তোমাদের চার বা পাঁচ বা ছয় যে মার্কই থাক না কেন সেটা তোমরা সুন্দর করে কমন পেয়ে যাবা, ওকে? সো এই জিনিসগুলো দেখো আমরা তোমাদেরকে প্যাটার্ন ধরে ধরে কিভাবে প্রশ্ন আসতে পারে, কেমনে তোমরা পড়লে বেস্ট কমন পাইতে পারো, এই জিনিসগুলো কিন্তু তোমাদেরকে আমরা সুন্দর করে করে আমাদের ব্যাচে সুন্দর করে বোঝাবো। এবং আমাদের এই ব্যাচটা শুরু হবে হচ্ছে চোদ্দ তারিখ থেকে, চোদ্দই মার্চ থেকে, ওকে? প্রায় তোমাদের হাতে সাত দিনের মতো সময় আছে। তো এই চোদ্দই মার্চ থেকে আমাদের এই ব্যাচটা শুরু হবে। বেসিক্যালি খুলনা ইউনিভার্সিটি এইটাকে রিডার অংশটাকে টার্গেট করে আমরা ঈদের আগ পর্যন্ত পড়বো। তার মানে এই খুলনা ইউনিভার্সিটি সি ইউনিট, আর্টসের ইউনিট যেটা আছে সেটার এমসিকিউ এবং লিখিত যে অংশটা আছে এই দুইটা অংশের জন্য আমরা ঈদের আগ পর্যন্ত, মানে আমরা চোদ্দই মার্চ থেকে প্রায় হচ্ছে চব্বিশ মার্চ, এইখানে দশ দিন আমরা ক্লাস করে রিটার্ন পার্টটাকে সুন্দর করে শেষ করব। তারপরে ঈদের পরে এসে আমরা আমাদের প্রায় মানে এই জায়গার বন্ধের পরে, ঈদের বন্ধের পরে আমরা পাঁচ এপ্রিল থেকে শুরু করে খুলনা ভার্সিটির পরীক্ষার আগ পর্যন্ত প্রায় হচ্ছে ষোলোই এপ্রিল পর্যন্ত আমরা এমসিকিউ অংশটা একদম শুরু থেকে শূন্য থেকে এ টু জেড শেষ করব। সো তোমরা যদি আমাদের গাইডলাইনগুলো ফলো করো এবং আমরা যেভাবে পড়াবো এভাবেও যদি তুমি পড়ো, এই ব্যাচটা একদম ফ্রেশ ব্যাচ, এইটা থেকে তুমি একদম খুবই ভালো একটা আউটকাম তোমার আনতে পারবা। মোটামুটি মনে করো যারা হালকা পড়ছো তাদের জন্য এই ব্যাচটা একদম ফ্রেশ ভাবে শুরু করতে পারবা, যারা খুবই ভালো পড়ছো স্পেসিফিক তোমার খুবই ভালো করা দরকার মানে এই বিশ্ববিদ্যালয়গুলোতে, তাইলেও তুমি এই ব্যাচটাতে একটা রিভিশন স্টাইলে পড়াশোনা করতে পারবা। সো এত সুন্দর করে তোমাদের এই ব্যাচের পুরো প্ল্যানটা দেওয়া আছে। তুমি এই ভিডিওর ডেসক্রিপশনটা চেক করো, আমাদের ওয়েবসাইটে সুন্দর করে এর ডিটেলসটা আরো লেখা আছে। সো তোমরা চাইলে এটাতে ভর্তি হইতে পারো, আমরা আরো এটা নিয়ে কথা বলবো। এখন দেখো এই জায়গাতে free hand writing, free hand writing এর এই বিষয়গুলো আমরা গেল। এখন দেখো এই জায়গাতে আর একটা প্যাটার্ন আছে, সেটাকে বলা হয় ইংলিশ ল্যাঙ্গুয়েজ এবং গ্রামার টেস্ট। মোটামুটি গ্রামেটিক্যাল বিষয়গুলোও এখানে শর্ট কোশ্চেন আকারে আসে, যেমন তোমার এই যে এই লিটারেচারে শর্ট কোশ্চেন আকারে ছিল, মানে একটা প্রশ্নের অ্যান্সার দিলে তুমি এক মার্ক পাবা। সেটা কি দেখো ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স, মানে ধরো সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড, অ্যাসার্টিভ থেকে ইন্টারোগেটিভ, এইভাবে এই ট্রান্সফারগুলো তুমি করো, এইটা থেকে তোমাদের একটা প্রশ্ন আসে। তারপরে কি দেখো অনেক সময় ভয়েস, অনেক সময় ন্যারেশন, এইটা থেকে প্রশ্ন আসে। তারপরে ফিল ইন the gap, তোমাদের একবার শুধুমাত্র প্রশ্ন হয়েছিল খুলনা ইউনিভার্সিটিতে। সো তারপরে আমরা এটার জন্য রাইট ফর্ম অফ ভার্ব এবং সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট এই টপিকগুলো পড়বো। তারপরে কি দেখো সেন্টেন্স কারেকশন, এইটা আসে হচ্ছে রিরাইট স্টাইলে। মানে প্রশ্নটা কেমন দেখো, তোমরা সেন্টেন্স কারেকশন বলতে কি বোঝো, যে ধরো একটা করে সেন্টেন্স থাকবে, সেটাকে তোমার মানে কোথায় ভুল আছে সেগুলো ঠিক করতে হবে। বাট এইখানে কি করে, ভুল সেন্টেন্স একটা লেখা থাকে, সো এই ভুল সেন্টেন্সটাকে সঠিক করে লেখার নামে হচ্ছে রিরাইট। তো এই রিরাইট থেকে কিন্তু তোমাদের এই খুলনা ভার্সিটিতে প্রশ্ন আসে, দুই মার্ক এক মার্ক এমন টাইপের। ওকে, তারপরে কি দেখো স্ট্রাকচার থেকে সেন্টেন্স মেকিং। নর্মালি ঢাবিতে আসে কি ওয়ার্ড থেকে, যে কোনো একটা ওয়ার্ড দেয়া থাকে সেই ওয়ার্ডগুলো থেকে সেন্টেন্স মেক করতে হয়। বাট এইখানে আসে একটা গঠন দেয়া থাকবে যে সাবজেক্ট, তারপরে ভার্ব, তারপরে অবজেক্ট। তো এই গঠনটা দেখে বা স্ট্রাকচারটা দেখে তুমি একটা সেন্টেন্স তৈরি করো, এমন টাইপের প্রশ্ন তোমার এইখানে আসবে। আমরা ওইগুলা তোমাদেরকে শেখাবো। তারপরে তো এই যে এইখানে যে ট্রান্সলেশন অপশনটা আছে ওইটা তো আমরা ওই বাংলা অংশের মধ্যেই দেখলাম, যে বাংলা যখন আমরা বঙ্গানুবাদ করবো তখন ওই একই সাথে আমরা ট্রান্সলেশনটা দেখে নিব। ওকে, সো এইটা গেল হচ্ছে এইখানের গ্রামার প্যাটার্ন, এগুলা কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন আকারে আসে। তারপরে কি দেখো প্যাসেজ টু অ্যান্সার, এইটা হচ্ছে একদম সব থেকে ইউনিক একটা জিনিস খুলনা ইউনিভার্সিটির। তোমরা নর্মালি দেখো প্যাসেজ অ্যান্সার বা কম্প্রিহেনশন থেকে অ্যান্সার মানে কি থাকে, যে প্রথম প্রশ্নটা এরকম থাকে যে ওই পুরো প্যাসেজটার নাম কি, অথবা তারা এটা দ্বারা কি বোঝাচ্ছে, তারপরে কিছু সিনোনিম অ্যান্টোনিম কি, এগুলো আসে। কিন্তু এইখানে আসবে কি, তোমাদের বেশিরভাগ সময় একটা কবিতা দিয়ে দিছে, এই কবিতাটা থেকে ডিরেক্ট প্রশ্ন করা হয়েছে এক কথায় উত্তর দেওয়ার জন্য, সেগুলো কবিতা থেকে বের করে করে যে এইখানের এই কবিতার এই ড্রিম লাইনটা দ্বারা কি বুঝাইছে সেটা তুমি লেখো, এমন টাইপের প্রশ্ন অনুধাবন এবং জ্ঞানমূলকের সাহায্যে এইখানে চার বা পাঁচ মার্কের প্রশ্ন তোমার করা হয়ে থাকে। সো এই জিনিসগুলা তোমাদের পয়েম এই আকারে বেশি আসছে এবং স্টোরি থেকেও মাঝে মধ্যে একবার আসছে দুইবার আসছে। সো ওই স্টোরি এবং পয়েম থেকে কিভাবে শর্ট কোশ্চেন আকারে লিখতে হয় এই জিনিসগুলো আমরা তোমাদেরকে সুন্দর করে দেখায় দিব। সো একটা জিনিস খেয়াল করো, এই জিনিসগুলো কিন্তু ঢাবির জন্যও তোমরা অলরেডি পড়ছো এই গ্রামেটিক্যাল টপিকগুলা। সো এই গ্রামেটিক্যাল টপিকগুলো যখন তোমাদেরকে আমরা আরো সুন্দর করে গোছায়া দিব এবং এই জিনিসগুলা থেকে কিভাবে সংক্ষিপ্ত আকারে লিখতে হয় এই জিনিসটা যখন আমরা শেখাবো, তখন কিন্তু খুলনা ইউনিভার্সিটি তোমার জন্য খুবই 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 ভালো হবে। বিশ্বাস করো, তোমরা যদি আমাদের কাছে না পড়ো, অনেকে জানেই না কেমনে তোমার হচ্ছে এইভাবে মানে প্রশ্নের অ্যান্সারগুলো করতে হয়। দেখো বিশেষ করে এই যে লিটারেচার পার্ট থেকে যে টাইপের প্রশ্নগুলো হয় এগুলার মানে কারো আইডিয়াই নাই কেমন টাইপের প্রশ্ন হয়। সো তোমাদেরকে আমরা একদম সবকিছু অ্যানালাইসিস করে আমাদের পুরো টিম ধরে সুন্দর করে তোমাদের জন্য আমরা স্পেসিফিক ভাবে খুলনা ভার্সিটির জন্য এই লিখিত অংশটা স্পেশাল ভাবে পড়াবো, যাতে করে খুলনা ভার্সিটির এই লিখিত অংশে তোমার এসে আটকায় না যাইতে হয়, ঠিক আছে? তো এইভাবে আমরা তোমাদের মানে লিখিতর মানে বাংলা এবং ইংরেজি এই পার্টটা তোমাদের আমরা কাভার করায় দিব। ওকে, সো এই যে এইখানে দেখো চারটা প্যাটার্ন এবং বাংলার চারটা প্যাটার্ন, এই আটটা প্যাটার্ন আমরা তোমাদেরকে সুন্দর করে শেষ করাবো। এখন একটা জিনিস দেখো, এই যে তোমাদের আমরা যে লিখিত যে জিনিসটা দিলাম এইটার রুটিনটা এইখানে দেওয়া আছে। যেমন দেখো, এই দেখো চোদ্দই মার্চে তোমাদের ওরিয়েন্টেশন এবং অ্যানালাইসিস ক্লাস হবে বাংলার বিশ মার্কের জন্য, ইংরেজি বিশ মার্কের জন্য। মানে তোমাদের এই লিখিতর ক্লাসগুলো হবে চোদ্দই মার্চ থেকে প্রায় চব্বিশ মার্চ পর্যন্ত। তারপরে আমাদের ছুটি থাকবে। এরপরে এসে খুলনা ভার্সিটির তো আরো একটা অংশ আছে এমসিকিউ। এই এমসিকিউ পার্টের যে বাকি অংশগুলোর জন্য বাংলা, ইংলিশ এবং জিকে পড়া লাগে, বাংলা, ইংলিশ এবং জিকে, সেইটার ক্লাস শুরু হবে হচ্ছে পাঁচ এপ্রিল থেকে। পাঁচ এপ্রিল থেকে একদম হচ্ছে তোমাদের সতেরোই এপ্রিলের আগ পর্যন্ত, মানে ষোলোই এপ্রিল পর্যন্ত তোমাদের ক্লাস চলবে। এবং এইখানে যে এমসিকিউ এর পার্টটার ক্লাস চলবে এইটা তোমাদের খুলনা ইউনিভার্সিটি এবং রাজশাহীর প্রিপারেশন কাভার করবে, খুলনা সি এবং রাজশাহীর এই ইউনিট। কেন রাজশাহীর ইউনিট? কারণ রাজশাহীতে তোমাদের উনিশ তারিখে পরীক্ষা আছে, উনিশ এপ্রিলে। ওকে, সো এই সতেরো এবং উনিশের পরে আবার আমরা শুরু করব এই জায়গার কিছু স্পেসিফিক জিনিস যেগুলো তোমার গুচ্ছে আসবে, যেমন মৌলিক জিকে, আইসিডির আরো স্পেসিফিক কিছু জিনিস। সো রুটিনটা এই ভিডিও ডেসক্রিপশনে আছে, তোমরা ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিতে পারবা। ওয়েবসাইটের লিঙ্কে যাও, ওইখানে রুটিন ডাউনলোড অপশন আছে, রুটিনটা তোমরা সুন্দর করে পাবা। সো এত সুন্দর করে একটা ব্যাচে কম্বাইনলি দেখো, প্রথমে খুলনা ইউনিভার্সিটির জন্য বেস্ট একটা রিটেন প্রিপারেশন আমরা তোমাদেরকে দিচ্ছি, তারপরে খুলনা ইউনিভার্সিটির জন্য এমসিকিউ, রাজশাহীর জন্য এমসিকিউ, এবং এই খুলনা এবং রাজশাহীর বাংলা ইংলিশ জিকের এমসিকিউটা তোমার গুচ্ছের বি ইউনিটেও কাজে আসবে। এবং গুচ্ছের বি ইউনিটের আরো যে এক্সট্রা বিষয়গুলো দরকার সেগুলো আমরা এই যে উনিশ এপ্রিলের পর বিশ এপ্রিল থেকে একদম উনত্রিশ এপ্রিল বা আঠাশ এপ্রিল পর্যন্ত আমরা ওই ক্লাসগুলো নিয়ে তোমাদেরকে সলিড একটা গুচ্ছের প্রিপারেশন করাবো, যার পরে তোমার হচ্ছে দুই মেতে গুচ্ছের পরীক্ষাটা সব থেকে ভালো হবে। সো এত সুন্দর করে এই কোর্সটা তোমাদের জন্য ডিজাইন করা হয়েছে।
যারা যারা চাও এই কোর্সটাতে ভর্তি হইতে পারো, আমি তোমাকে চ্যালেঞ্জ দিতে পারি যে এই কোর্সটা তোমাকে মানে পড়তে তো অবভিয়াসলি বাধ্য করবে, কারণ এত সুন্দর করে রুটিনগুলো সাজানো আছে। যেমন প্রথম দিনে একটা কঠিন টপিক, দ্বিতীয় দিনে একটা সহজ টপিক, তোমাদের এইভাবে সিকোয়েন্স অনুসারে রুটিনটা প্রোভাইড করা আছে। এবং এই রুটিনটা যদি কেউ মানতে পারো তাইলে তোমার চান্স হইতে ইনশাল্লাহ মানে বাধ্য, এমন টাইপেরই কথা বলা যায়, ঠিক আছে? সো তোমরা যারা হার্ডওয়ার্ক করতে পারবা এবং খুলনা ভার্সিটির ডেডিকেটেডলি টার্গেট, তারা আমাদের এই ব্যাচটাতে ভর্তি হইতে পারো এবং এই খুলনা ভার্সিটির কোর্সটাই তোমার অন্যান্য বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশন সব থেকে ভালো করবে, ঠিক আছে? সো এইটাই হচ্ছে মোটামুটি কথাবার্তা। তো তোমরা এখন যদি ভর্তি হইতে চাও, এই দেখো রুটিন এইভাবে সুন্দর করে দেওয়া আছে, পনেরো তারিখে কি, ষোলো তারিখে কি, সতেরো এইরকম দেখো আঠারো, তারপরে উনিশ, তারপরে বিশ, তারপরে একুশ, এই দেখো বাইশ, এইভাবে, তারপরে তেইশ, এইরকম করে তোমাদের ক্লাস। তো তোমরা যারা যারা ভর্তি হইতে চাও এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারো স্ক্রিনশট নিয়ে, অথবা এই নাম্বারটাতে আমাকে কল দিতে পারো, ওকে? সো এইখানে দেখো তোমাদের লাইভ ক্লাস হবে, যেগুলো এমসিকিউ এর জন্য একশো তিরিশটা, রিটেনের জন্য প্রায় বিশটা, এবং এক্সাম হবে কোথায়? বাংলাদেশের সবচেয়ে বড় exam website W W W dot Nirvor dot net. তোমাদের বিশ্বাস না হইলে এইটা ভিজিট করে জাস্ট লেখো Nirvor, N I R V O R dot net, তাইলে বুঝতে পারবা এক্সামের লেভেলটা আমরা কত ভালোভাবে নিই। সো এই এক্সামের সব কিছু ফিচার তোমরা ফ্রি পাবা, পাশাপাশি তো একটা কোর্সের মধ্যে তিনটা ভার্সিটি প্রিপারেশন হচ্ছে। কোর্স ফি তোমাদের জন্য আমরা রাখছি হচ্ছে একুশশো টাকা, ঠিক আছে? সো যারা যারা ভর্তি হবা, এই টাকাটা যদি জাস্ট দিয়ে ভর্তি হইতে পারো, আমি মনে করি তোমার লাইফের বেস্ট অনলাইন কোর্স এইটা হতে যাচ্ছে। সো তোমরা যারা আমার ক্লাস সম্পর্কে ডাউট আছে, এই ভিডিওর শেষে আমি দিয়ে দিব যে আমাদের ক্লাসের কোয়ালিটি কেমন। জাস্ট একটা ভিডিও দিব, ওইটা দেখবা দেড় লাখের বেশি স্টুডেন্ট দেখে ফেলছে ব্যাকরণের ক্লাস, তাইলে বুঝতে পারবা আমাদের কোন লেভেলের ক্লাসগুলো হয়। সো এই ক্লাস, এক্সাম সবকিছু মিলায়া এবং রিটেনের একটা সলিড প্রিপারেশন, এইগুলা মিলায়া তোমাদের একটা বেস্ট প্রিপারেশন হবে। এবং আমি মনে করি তোমাদের প্রত্যেকের যারা ঢাবির প্রিপারেশন নিছিলা অন্তত তাদের হইলেও এই কোর্সটাতে এনরোল করা উচিত। এবং এই কোর্সটাতে আমরা সর্বমোট পঁচাত্তর জনকে ভর্তি নিব, সেভেন্টি ফাইভ, মানে আমরা কম স্টুডেন্ট পড়াবো, বাট এই স্টুডেন্টগুলোকে প্রত্যেকটাকেই আমরা ধরে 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 পড়াবো, এটাই হচ্ছে আমাদের প্ল্যান। তার মানে পঁচাত্তর জনের এইটা ব্যাচ। এই যে আজকে থেকে ভিডিও দিলাম, দেখা গেল যে দুই তিন দিনের মধ্যেই তোমাদের এই ব্যাচটা বুক হয়ে যাবে। সো যারা যারা চাও দ্রুত আমাকে কনফার্ম করো এবং দ্রুত ভর্তি হয়ে যাও। সো এইটাই, সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা, আল্লাহ হাফেজ। এটা হচ্ছে খুলনা বিশ্ববিদ্যালয়ের রিটার্নের জন্য একটা সলিড প্রিপারেশন, এবং এর এর বিকল্প তোমাদের আর নাই রিটার্নের মানে প্রিপারেশনের জন্য। এবং ঢাবির প্রিপারেশন নিয়ে এভাবেই তুমি যদি পড়তে পারো খুলনায় খুব ভালো পজিশনে চান্স হবে। সো এই পর্যন্ত ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবা, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবা। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই বাই।